নমস্কার, কেমন আছেন সবাই? সকালকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। একটি ছুটির দিনের সকাল সকাল থেকে ভিডিওটা পুরো বিকাল পর্যন্ত দেখাচ্ছি আমি। আজকের ভিডিওটা একটু ভ্লগ ভিডিও দিচ্ছি, কারণ অনেকগুলো শর্টস তোমরা দেখেছো। এটা হচ্ছে বাগানের পুরনো লুকের ভিডিও, জানো তো, অনেক দিন আগে এরকমভাবে রাখা ছিল, তোমরা বহু ভিডিওতে দেখেছো, কিন্তু এখন এভাবে আর নেই। তোমাদেরকে আর একদিন পুরোটা দেখাবো কিভাবে ঠিক গাছগুলো সাজানো হয়েছে, কিভাবে কি কোথায় কি রেখেছি। আজকে আরও 4টে গাছ বসানো হবে। আজকে যেহেতু বাড়িতে আছে তো আজকে বসিয়ে দেবে। আমি মাটির টাটি সব জোগাড় করে রেখেছি, মাটি, গোলসার, আরও যা যা লাগবে সব জোগাড় করা আছে। আর এই যে দেখো চন্দ্রমল্লিকার তখন কিন্তু কুড়ি ছিল তখনকার ভিডিও, আর এখন চন্দ্রমল্লিকার ফুল তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো এই যে এটা হচ্ছে পুরোনো লুক ছিল। গাঁদা ফুলগুলো কিন্তু অনেক মানে ফুল দিয়েছে গাঁদা গাছগুলো। ওদিকে ঘোরানো আছে গাছগুলোর পিছন দিকে রোদ খাওয়ানো হচ্ছে, তাই জন্য গাছগুলো ঘুরিয়ে দিতে হয়। এই যে ধনে পাতা, আমার ছাদ বাগানের ধনে পাতা, লাল নোটে শাক, বিম কড়াই, আর একটা ট্রেও লাল নোটে শাক। লাল নোটে শাকও খাওয়া হচ্ছে, অনেক বড় হয়ে গেছে এখন। ভিডিওটা যেহেতু অনেক দিনের তাই পুরোনো লুকটাই তোমরা দেখছো। এই তখন এই যে চন্দ্রমল্লিকা হলুদের কুড়িগুলো হলুদ হলুদ হয়েছে। মাটিটা রোদে দিতে এসে আমি শুধু ভাবি, আমি যেন নামতে চাই না ছাদ থেকে। ভীষণ ভালো লাগে এই গাছগুলো দেখতে। আমার সারাদিন বোধহয় বসে থাকতে দিলে আমি ছাদে বসে বসে এই গাছ দেখে দিন কাটিয়ে দিতে পারবো, ঠিক এরকমই অবস্থা হয়ে আছে এখন আমাদের। শুধু আমার একার না, আমার বাড়ির সকলেই ভীষণ ছাদটাকে এই শীতটা এনজয় করছি আমরা গাছ দেখে দেখে। এই যে জবা ফুলটা, তোমরা অনেক ভালোবাসো এই জবা ফুলটাকে, আমি জানি। আর এই যে এখানে হচ্ছে হাজারি গোলাপটা আছে। এই হাজারি গোলাপের কালারটা আমাদের বাড়ির সকলের ভীষণ প্রিয়, সবাই খুব ভালো লাগে, ভালোবাসে এই গোলাপটাকে। কাটা ফুটে গেল। আর এই যে এইখানে হলুদ গোলাপের গাছটা আছে। আর এই দেখো গ্ল্যাডিওলাসের তখন কুড়ি এসেছিল, গ্ল্যাডিওলাস কিন্তু ফুল দিচ্ছে, তোমাদের দেখাবো আস্তে আস্তে একটা একটা করে রোজের ফুটছে। এখানে এই যে বাটারফ্লাই গাছই আমরা বলি এটাকে, কি সুন্দর ফুলটা বেশ দেখতে হয়, এর সাদাটা আরো ভালো লাগে, মিষ্টি লাগে। তো এইটা পেয়েছে, এটাই এনেছে আপাতত। আর এই যে আমার অপরাজিতা গাছটা, সাদার থোকা এই অপরাজিতা গাছটা, ভীষণ সুন্দর লাগে ফুলটা। আর এইটুখানি গাছ হলে কি হবে, এখন গাছটা অনেকটা বেড়েছে, এটা তোমাদেরকে অনেকদিন আগের ভিডিও দেখাচ্ছি তাই গাছটা ছোট, কিন্তু অনেক ফুল দিচ্ছে এখন, 4টে 5টা করে ডেলি দিয়েই যাচ্ছে। আজ তাড়াহুড়ো করে রান্না করেছি তাই বেশি ভিডিওটা দিতে পারিনি। এই
মুগের ডাল, বেগুন ভাজা,
আর একটু হবে পোস্ত, লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত আর ভাত। আজকে নিরামিষ দিন তো বেশি কিছু করারও সময়ও নেই, কারণ তাড়াহুড়ো করে নিতে হবে। নেওয়ার পর ছাদে গাছগুলো আজকে দুপুরবেলা বসিয়ে ফেলবো ভাত খাওয়া দাওয়ার পরে।
সর্ষে হোক বা পোস্ত, যে কোনো এই ধরনের তরকারিতে আমার কাঁচা সর্ষের তেল আমার চাই। এত সুন্দর ঝাঁঝালো একটা গন্ধ বেরোয় যে ওই দিয়েই আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই যে চলে এসেছি, মাটি তৈরি অলরেডি করতে লেগে গেছে, আমার একটু লেট হলো। এই যে টবগুলো এখানে এনে দিলাম আর গাছগুলো বার করিয়ে দিয়ে আর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও ছোট্ট করে করে নিই। এই গোলাপ গাছটা, এখানে আছে দুটো গোলাপ গাছ, একটা জবা গাছ, দুটো জবা গাছ। ও তার মানে আজকে 5টা গাছ বসানো হবে, একটা অপরাজিতা, দুটো জবা আর দুটো গোলাপ। আমারই বলতে তোমাদের ভুল হয়েছে। এই গোলাপটা তখন এই দিকে রাখা ছিল, ওটা হনুমানে একদম খেয়ে নিয়েছে। আবড়া কাটাবড়া একটা গোলাপ গাছ এনেছি, গোলাপটার এত সুন্দর মিষ্টি গন্ধ না। এই যে ওখানে আছে অপরাজিতা গাছটা, এই 5টা গাছ আজকে বসানো হবে। আর এই হলো আমাদের পাগলি, যে টব দেবে, হেল্প করছে আর কি গাছ বসানোতে। ও এই টবগুলোকে নিয়ে দাঁড়িয়ে আছে যাতে অন্য কেউ না দিতে পারে। আর এই যে অলরেডি এখানে একটা গোলাপ গাছ বসানো হয়ে গেছে, জবা গাছটাও বসানো হচ্ছে। এই জবা গাছটা লক্ষ্মী জবার আর একটা কালার। লক্ষ্মী জবা সাধারণত দুটো কালার হয়, তার মধ্যে দুটোই আমার কাছে হয়ে গেছে। আর এই জবা গাছটার জন্য একটু মনটা খারাপ লাগে, কারণ কি হবে না হবে আমি তখনও বুঝে উঠতে পারিনি। হনুমানে খেয়ে চলে গেছিলো, ওর ডগটা নেই। তো যাই হোক, বসানো হয়েছে, ফাঙ্গিসাইড দিয়েছিলাম যাতে কিছু না হয় গাছটায়। আর এই যে অপরাজিতা গাছটা, এটা আমার খুব প্রিয় একটা গাছ হয়ে উঠেছে, কারণ এটাকে নিয়ে মানে তুলে নিয়ে এসে বসানো, তার শিকড় ছিঁড়ে গেছিলো। আর এই যে মাটিতে বসানোর পর এখানে নিয়ে এসে ব্যাগে বসানো হয়েছিল, এত শিকড় ছেড়েছে যে কি বলবো। দেখুন আপনারা, মাটিটা নিচের দিক দিয়ে শিকড়গুলো কিলবিল কিলবিল করছে যেন দেখা যাচ্ছে সাদা সাদা। তো তাই জন্যই আমরা সবাই একটু হাসাহাসি করছিলাম যে এই বাঁচবে কিনা সন্দেহ ছিল, তো এতটা শিকড় ছেড়ে দাঁড়িয়ে গেছে। আর এখন তো আবার ফুলও দিচ্ছে, আপনাদের একদিন দেখাবো গাছটাকে। আর এই গাছটাই লাস্ট গাছ, কারণ সবকটা চারটেই বসানো হয়ে গেছে, এটা 5 নাম্বার হলেই হয়ে যাবে। বেশ কিছুটা মাটি বেঁচেও গেল 5টা গাছ বসিয়ে। ওটা
থাক, রেডি করা মাটি তো অসুবিধা নেই, পরে গাছ এনে বসানো হয়ে যাবে। যখন তখন তো গাছ আসছে বলুন। চলুন এবার এই দেয়ালের ধারে সব গাছগুলোকে লাইন দিয়ে রাখবো, তারপর তাতে জল দেব, কারণ বসানো হয়েছে, জল দেয়া হয়নি। আজ তাহলে আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।